দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? আমি যেখানে বসে আছি এটা হচ্ছে একটা বেডরুম। বেডরুম সেট নিয়ে প্রতিটা মানুষেরই কিন্তু একটা শখ থাকে যে আমার বেডরুমটা একটু সুন্দর হবে, অর্গানাইজ হবে, গোছালো হবে। বেডরুম সেটটি আমাকে অর্ডার করেছেন মোহাম্মদ রহমতুল্লাহ ভাই। আর এইগুলো প্রোডাক্টগুলো নিয়ে আমরা আজকে যাব হচ্ছে কুমিল্লা পাসপোর্ট অফিসের সামনে। তাহলে ভিউয়ার্স চলুন আমরা শুরু করি। রহমতুল্লাহ ভাই আমার কাছ থেকে কি কি নিয়েছেন। সুন্দর সিম্পল একটা বেডে ঘুমাতে চাই, কারণ সারাদিন কাজ শেষ করে আমরা কর্মব্যস্ততা শেষ করে কিন্তু বেডেই আসি সর্বশেষ। এক একজনের পছন্দ এক এক রকম হয়ে থাকে। রহমতুল্লাহ ভাই আমাকে এই চমৎকার ইউনিক ক্লাসিক একটা বেড অর্ডার করেছেন। সম্পূর্ণ সলিড কাঠের উপরে কিন্তু আমরা খোদাই করে নকশাগুলো করে দিয়েছি এবং এই যে দেখতে পাচ্ছেন আপনার আর্টিফিশিয়াল লেদারটা কিন্তু আমরা সলিড কাঠের উপরে কিন্তু ফিক্স করে দিয়েছি। এতে করে এই বেডের টিকসইটা কিন্তু লংজিভিটি বেড়ে গেছে। কারণ আমরা বাঙালি ফার্নিচারের নাম আসলেই কিন্তু আমরা ভাবি কাঠের ফার্নিচার কিনবো। আর এই কাঠের ফার্নিচার চিন্তা ভাবনা আসে যে এটা লংজিভিটি দীর্ঘদিন আপনার ব্যবহার করতে পারবেন। এই চমৎকার বেডের সাইজটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে সলিডের উপর করা হয়েছে, সেমি বক্সের। আর এটি কিন্তু আমরা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করেছি এবং পলিশটা করা হয়েছে spray polish, lacquer polish, water polish, যে যেটাই বলেন আপনারা। খুবই ইউনিক ক্লাসের একটি বেড। এই চমৎকার বেডটির দাম হচ্ছে 60,000 টাকা। আমরা ড্রেসিং টেবিল নিয়ে কথা বলবো। ড্রেসিং টেবিল হচ্ছে আমাদেরকে সুন্দর রাখার জন্য সহযোগিতা করে। কেউ গোল নেয়, কেউ লম্বা নেয়, কেউ চওড়া নেয়, এক একজন এক এক স্টাইলের ড্রেসিং টেবিলগুলো আপনারা ব্যবহার করেন। আমার এই ক্লায়েন্ট যেটা নিয়েছেন সেটা হচ্ছে চমৎকার একটি রিং মডেলের ড্রেসিং টেবিল নিয়েছেন। আপুদের অনেক কসমেটিক কিন্তু ভিতরে অর্গানাইজ করে রাখতে পারবেন আপনারা, এখানেও কিন্তু অনেক কসমেটিক রাখতে পারবেন। খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, লেকার পলিশ করা হচ্ছে। এই চমৎকার ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 25,000 টাকা। যদি আপনারা চান এখানে কাস্টমাইজ করবেন, সম্ভব, আপনার যেভাবে বলবেন আমরা সেভাবেই কিন্তু কাস্টমাইজ করে দিব। আমাদের রহমতুল্লাহ ভাই আমার কাছ থেকে একটি আলমিরা নিয়েছেন, এটাও সেম ড্রেসিং টেবিলের সাথে ম্যাচিং করে কিন্তু আলমিরাটি নিয়েছেন। খুবই সুন্দর ইউনিক ক্লাসিক্যাল একটি আলমিরা, 3 পার্টের আলমিরা, সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, পিছনে গর্জনের প্লাই বোর্ড ইউজ করা হয়েছে, ভিতরে গামারি কাঠ ইউজ করা হয়েছে। ভিতরে যে কন্ডিশনগুলো, স্ট্রাকচারগুলো, ফর্ম্যাটগুলো আপনারা বললে আমরা আপনাদের মতো করে করে দিব। যেমন প্লাই আমাদের কাছ থেকে এইভাবে নিয়েছেন, আপনারা যদি চান এই সেলফগুলো এখানেও দিবেন, কাস্টমাইজ করে দিব, আপনারা যেভাবে বলবেন। ক্লায়েন্টদের ডিমান্ডটাই কিন্তু ফার্স্ট। এই হচ্ছে আবার পুরো আলমারি ভিউটি, খুবই সুন্দর, আপনাদের কাপড় গুছিয়ে রাখার জন্য অনেক সহযোগিতা করবে। সম্পূর্ণ পিওর চিটাগং সেগুন কাঠ থেকে করা হয়েছে। আপনারা এই আলমারিগুলো সবসময় লাগিয়ে রাখবেন, এতে করে বাঁকা টাকা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। খুবই টেকসই, আপনি, আপনার নাতি, আপনার ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, ক্ষয় হওয়ার কিছু নেই, সম্পূর্ণটাই কাঠ। এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে 65,000 টাকা। পাশাপাশি আমরা কথা বলবো হচ্ছে চেস্ট অফ ড্রয়ার নিয়ে।
যেহেতু বাচ্চাদের কাপড় রাখার জন্য বাচ্চাদের ঘরে এই ধরনের চেস্ট অফ ড্রয়ার থাকলে আর কোনো সমস্যা হয় না, কারণ বাচ্চাদের কাপড় বেশি হয়। সুন্দর ইউনিক একটি চেস্ট অফ ড্রয়ার। এই চেস্ট অফ ড্রয়ারটির দাম হচ্ছে 25,000 টাকা। চমৎকার একটি চেস্ট অফ ড্রয়ার, দারুণ দেখতে, লেকার পলিশ করা আছে। রহমতুল্লাহ ভাই কুমিল্লা পাসপোর্ট অফিসের সামনে থেকে আমাদের শোরুমে এসে যেগুলো অর্ডার করেছেন এগুলোর দামগুলো বলে দিব। খুবই চমৎকার ইউনিক ক্লাসের একটি বেড নিয়েছেন, এই বেডটির দাম হচ্ছে 60,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। এরপরে ক্লায়েন্ট আমাদের কাছ থেকে একটি ড্রেসিং টেবিল নিয়েছেন, ড্রেসিং টেবিল দাম হচ্ছে 25,000 টাকা। রহমতুল্লাহ ভাই আমাদের কাছ থেকে একটি আলমিরা নিয়েছেন রিং মডেলের, খুবই চমৎকার, আমার নিজস্ব পার্সোনাল পছন্দের একটি আলমিরা। এই আলমারির দাম হচ্ছে 65,000 টাকা। রহমতুল্লাহ ভাই উনি আমাদের কাছ থেকে একটি চেস্ট অফ ড্রয়ার নিয়েছেন রিং মডেলের, এটাও কিন্তু সিম্পল, আমার পছন্দ সিম্পল, অনেকের পছন্দ গর্জিয়াস। যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য একটি আদর্শ বেডরুম সেট। এই বেডরুম সেটটি হচ্ছে রিং মডেল বেডরুম সেট। আচ্ছা, এই চেস্ট অফ ড্রয়ারের দাম হচ্ছে 25,000 টাকা। ধন্যবাদ সবাইকে। আমরা যারা ফার্নিচার নিয়ে ভিডিও করি সবারটাই কিন্তু ভালো, আপনার যেখানে ভালো লাগে আপনি কেনাকাটা করবেন, চাইলে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আল্লাহ আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবাইকে ভালো সেল দেখ এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।